ওরে জননেতা ইয়াসিন ভাই প্রার্থী হয়ে এসেছে, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাআল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। চারিদিকে শুধু শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে ইয়াসিন ভাইয়ের গুণগান, ইয়াসিন ভাইয়ের গুণগান। শহর নগর গ্রামে গঞ্জে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। শ্রমিক মজুর সবার মুখে ইয়াসিন ভাইয়ের গুণগান, ইয়াসিন ভাইয়ের গুণগান। শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। এই মুরব্বীরা দেবে ভোট ইয়াসিন ভাইয়ের মার্কাতে, ইয়াসিন ভাইয়ের মার্কাতে। আলিম উলামার প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে। মা বোনেরা দেবে ভোট ইয়াসিন ভাইয়ের মার্কাতে, ইয়াসিন ভাইয়ের মার্কাতে। দুর্নীতি রুখতে হবে, চাঁদাবাজি রুখতে হবে, ধান্দাবাজি রুখতে হবে, গলাবাজি রুখতে হবে, রুখতে হবেই হবে ইনশাআল্লাহ। আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। নির্বাচনে এলো দাড়ি পাল্লা, শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা।